আসসালামু আলাইকুম প্রিয় ধান চাষি ভাইয়েরা, আপনাদের ধানে বাদামী গাছ ফড়িং কারেন্ট পোকা নামে পোকা আক্রমণ করছে কিনা মাঝে মাঝে একটু চেক দিবেন, পরিদর্শন করবেন। একটু হাত দিয়ে চাপাই দিয়ে দেখেন এই যে এই ধানে কিভাবে ছোট ছোট এই যে কারেন্ট পোকা লাগছে এবং ধানগুলো চুষে খেয়ে ফেলতেছে। আস্তে আস্তে যখন এই গোড়ায় হয়ে আস্তে আস্তে সব সে ছড়াবে, এক গাছ থেকে আরেক গাছে আরেক গাছে ছড়াবে, আস্তে আস্তে পুরো ধান এরকম শুকায় যাবে, মনে হবে বাস ফুটে পুড়ে গেছে। আপনার ধানের জমি মাঝে মাঝে পরিদর্শন করবেন, দেখবেন কারেন্ট পোকার আক্রমণ হয়েছে কিনা। আক্রমণ হলে অবশ্যই আপনারা কীটনাশক স্প্রে করবেন। সিনজেন্টার ভেস্টোরিয়া প্রতি ষোলো লিটার পানিতে চার গ্রাম হারে স্প্রে করবেন, ইনশাল্লাহ ভালো ফল পাবেন। আমার জমিতেও আমি ভেস্টোরিয়া স্প্রে করেছি, দেখেন দর্শক দর্শক দেখেন ভেস্টোরিয়া স্প্রে করা হচ্ছে। অনেকে মনে করে জমির ধান দুই সাইড দিয়ে হাত দিয়ে চাপায়ে একটা গলির মতন করে সেখান দিয়ে স্প্রে করতে হবে। না, আপনাকে ওভাবে করা লাগবে না। আপনি এভাবে স্প্রে করলেই আপনার জমির সব কারেন্ট পোকা অর্থাৎ বাদামী গাছ ফড়িং সব মারা যাবে এবং আপনার জমি কারেন্ট পোকা মুক্ত হবে। দেখেন দর্শক, স্প্রে দেওয়ার তিন দিন পরে এসে আবার কি অবস্থা দেখেন, সব পোকা মারা গেছে এবং সব মাটিতে যে পড়ে আছে এবং আমার জমিতে এখন কারেন্ট পোকা আর নেই, জমি থেকে সম্পূর্ণ কারেন্ট পোকা মুক্ত। ইনশাআল্লাহ আপনারা এই ভেস্টোরিয়া স্প্রে করলে হান্ড্রেড পারসেন্ট রেজাল্ট পাবেন আশা করছি। একবার স্প্রে করলে আপনার ধানে অন্তত পনেরো দিনে আর কারেন্ট পোকার আক্রমণ হবে না। যদি আমার ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। নতুন কোনো ভিডিও আপলোড হলে আপনার নোটিফিকেশন পেয়ে যাবেন। দর্শক, আল্লাহ হাফেজ।